ঘটনা হয়েছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি ক্রস ফায়ার এক পর্যায়ে স্থিমিত করে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করা গোপন কারাগারে বছরের পর বছর আটক রাখা এবং সেখান থেকে অনেককে মিথ্যা মামলা দিয়ে চালান দেওয়া এবং বাকিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে রাতের আধারে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল বনে জঙ্গলে তাদের লাশ ফেলে দেয়া নদীতে হত্যা করে তাদের পেট চিরে তার সাথে সিমেন্ট বেঁধে দিয়ে ডুবিয়ে দেয়া অঙ্গহানি করা বিভিন্ন টর্চারের ম্যাটেরিয়াল ব্যবহার করে গুমের সেন্টারগুলো থেকে মানুষকে টর্চার করা সেখানে ঘূর্ণায়মান চেয়ার ইলেকট্রিক শপ হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা ইনজেকশন পুশ করে হত্যা করা এবং একই দিনে অনেক মানুষকে হত্যা করা এই যে তার কর্মকাণ্ডগুলো ছিল তাদের এই সরকারের বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে তারা এই ধরনের অপকর্ম করেছে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশে তার অন্যান্য যে সহযোগী যারা ছিলেন ক্যাবিনেটে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গা তাদের মাধ্যমে এই কাজগুলো যে করা হয়েছে একটা সিস্টেমের আওতায় এবং এটাকে একটা কালচারে পরিণত করা হয়েছিল সেই প্রেক্ষাপটগুলো আমরা বর্ণনা করেছি এবং এই বর্ণনাগুলো এই মামলার অপরাধীদের অপরাধ প্রমাণের ক্ষেত্রে অসম্ভব গুরুত্বপূর্ণ কারণ হঠাৎ করে তারা এত বড় অপরাধী হয়নি তারা প্রথম থেকেই এই বাংলাদেশের মানুষকে শাসন করার নামে কিভাবে একটা জুলুম কিভাবে ভয়ের একটা রাজ্যে পরিণত করেছিল সেই বিষয়টা উঠে আসা জরুরি কারণ এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে কিভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির একটা শাসন ব্যবস্থাকে এই ধরনের একটা নিপীড়ক শাসকে পরিণত করা হয়েছিল সেই বিষয়টা তুলে আনার জন্যই আমরা পটভূমিগুলো ক্রমান্বয়ে বিশ্লেষণ করছি এর মধ্যে আমরা আজকে যখন আমাদের এই আর্গুমেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ সম্প্রচারিত হচ্ছিলো সেই সময় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে করার মাধ্যমে ফেসবুকটাকে সাময়িকভাবে ডিসেবল করে করে দিয়েছিল তারা যদিও সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে কিন্তু তারা যে আমাদেরকে ভয় পায় এই যে যুক্তি তর্ক এইখানে যে এভিডেন্স তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না তাদের সহযোগীরা এটা চায় না সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং এভিডেন্সগুলো কতটা অকাট্য সেটা তারা বুঝতে দিতে চায় না কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা রিকভার করতে পেরেছি আমাদের মেসেজ হচ্ছে অপরাধ করে যেমন পার পাওয়া যাবে না অপরাধীকে রক্ষা করারও কোনো চেষ্টা কোনো দিন বাংলাদেশে সফল হবে না ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমরা কারোর প্রতি কোনো রকমের প্রতিহিংসা চরিতার্থ করার চেষ্টা করছি না আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করছি কোনো ব্যক্তির ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নেই কিন্তু এই রাষ্ট্রে এই জনপদে এই দেশের মানুষের উপরে যে নিষ্ঠুরতা যে গণহত্যা চালানো হয়েছে তার বিচার হতে হবে এই রাষ্ট্রকে নিরাপদ রাখার স্বার্থে আগামী প্রজন্মকে বাংলাদেশে নিরাপদে বসবাসের সুযোগ দিতে এই দেশকে একটা প্রসপ্যারাস একটা রাষ্ট্রে পরিণত করে আগামী বিশ্বে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছুক সেরকম একটা রাষ্ট্রে গর্ব করার মতো একটা রাষ্ট্র যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই কারণে কোনো অপরাধের বিচারহীন যাতে না থাকে কোনো অপরাধী অপরাধ করে সমাজের দম্ভ পরে যাতে বিচরণ করতে না পারে সেরকম পরিবেশ তৈরি করার স্বার্থেই ন্যায় বিচার সেটা আমরা ইনস্যর করার চেষ্টা করব যে যে বলেছি বছর এই সরকার ক্রমান্বয়ে যে দানবে পরিণত হয়েছিল প্রথমে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয় আমরা বলেছি যে যে সেনাবাহিনী যার সাথে একটা নাম সব সময় যুক্ত করা হয় দেশপ্রেমিক সেনাবাহিনী সেনাবাহিনীকে দেখলে বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে রাস্তায় দেখলে মানুষ ফুল নিয়ে এগিয়ে যায় স্লোগান দেয় তাদেরকে জড়িয়ে ধরে তার মানে সেনাবাহিনীর সাধারণভাবে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা আছে যে তারা দেশকে রক্ষা করেন সেই জায়গাটাকে ভেঙে দেওয়ার জন্য দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানাতে সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দেওয়ার চেষ্টা করে পরবর্তীতে গুম খুনের কালচার চালু করে পরবর্তীতে নির্বাচন ব্যবস্থাগুলো ধ্বংস করে দেয় তত্ত্বাবধায়ক ব্যবস্থাগুলো বাতিল করে দুর্নীতি সর্বগ্রাসীর রূপায় এইটার মাধ্যমে একটা সাধারণ সরকার থেকে তারা ক্রমান্বয়ে একটা দানবে পরিণত হয়েছিল জনগণকে নির্যাতন করা হত্যা করা ভয়ের রাজত্ব কায়েম করা এটা ছিল তাদের টার্গেট এই দানবীয় শাসকই একটা পর্যায়ে এসে দুই হাজার আমাদের তরুণ তত্তাজা প্রজন্মের পরে তারা সর্বাত্মক আক্রমণ চালায় তাদেরকে হত্যা করে শুধু সাধারণভাবে আক্রমণ পুলিশ দিয়ে আক্রমণ তা নয় এখানে সকল বাহিনীকে ইনভলভ করা